আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের নামাজের পর তিনটি গুরুত্বপূর্ণ আমল। ফজরের নামাজ দিয়ে সকল মুমিন মুসলমানরা দিন শুরু করে, তাই ফজরের নামাজের পর আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের আমরা তিনটি ছোট্ট গুরুত্বপূর্ণ আমল এর কথা উল্লেখ করব, যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণিত রয়েছে। এরপর যে প্রথম নাম্বার আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি সূরা হাশরের তিন আয়াত তেলাওয়াত করে, তার জন্য সারাদিন সত্তর হাজার রহমতের ফেরেশতা দোয়া করতে থাকেন। দ্বিতীয় নাম্বার আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন ফজরের নামাজের পর সাতবার যে ব্যক্তি এ এই দোয়াটি আল্লাহুম্মা আজরিনি মিনান নার এই দোয়াটি পড়বে, ওই দিন সে মৃত্যুবরণ করলে তার জন্য কবর আযাব হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আমল, যে ব্যক্তি ফজরের নামাজের পর সূরা ইয়াসিন পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সারা দিনকার প্রয়োজনকে পুরো করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ এই তিনটি আমল আমাদেরকে সবাইকে বুঝদান করুক, বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ।